আমার মিষ্টি কুটুম ব্লকে সকল বন্ধুদেরকে জানায় স্বাগত। তো বন্ধুরা, আমার নাম মিষ্টি, আর আমি সারাদিন কি করি, আমার ছোট ছোট খুশি, ছোট ছোট আনন্দের মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর তোমাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আমার বাড়ি চব্বিশ পরগনা জেলায়। তো আমার একটি মেয়ে আছে, ক্লাস ফাইভে পড়ে। তো আমাদের তিনজনের সংসার, আমি, আমার স্বামী এবং আমার মেয়ে। তো এই তিনজনের মধ্যে আমরা কিভাবে সময় কাটাই, সারাদিন আমার কি কি কাজ, তো বন্ধুরা তোমাদের সামনে আমি শেয়ার করতে চাই। কারণ বন্ধু সকলেই চাই, তাই সারাদিন যখন একা থাকি ভালো লাগে না। তাই এটাই সিদ্ধান্ত নিলাম যে আমার সকল কাজ, আমার সকল কথা, আমার সকল ভালো লাগা যে আমি তোমাদের সাথে শেয়ার করব আর সারাদিন অনেক আনন্দে থাকব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো এবং আমাকে কমেন্টসে জানিও আমার কোথায় ভুল ত্রুটি, তোমরা অবশ্যই কিন্তু আমাকে শিখিয়ে দিও। এই হলো আমার মেয়ে মৌসোনা, ক্লাস ফাইভে পড়ে। তো সামনেই পরীক্ষা, সকালবেলা উঠে পড়াশোনা করলো কিছুটা। তো যাই হোক, এই মেয়েকে নিয়ে আর স্বামীকে নিয়ে আমার সংসার। তার মধ্যে একজন আছেন, তাকে নিয়েও আমার অনেকটা সময় কাটে। কে জানো, দেখাচ্ছি চলো। এই যে আমার রাধা মাধব, এই রাধা মাধবের সেবা পূজা অর্চনা এগুলো করেই আমার সময় কাটে। কারণ ভগবানকে আমি ভীষণই ভালোবাসি। হ্যাঁ, সকলেই ভালোবাসে, তো আমি একটু ভগবানের নাম গান কথাবার্তা এগুলো করে সময় কাটাতে চাই। তো সংসার, ভগবান সব কিছুকে নিয়ে আমার জীবন কেটে যাচ্ছে। তো একই ঘরে সব কিছু। দেখো পাশে এখানে একটা খাট পাতা আছে। এখানে এই ঘরটাতে আমরা রাত্রিবেলায় ঘুমোই না, একটু কম আসা হয়। কম মানে কেমন, এখানে আমার রাধা মাধব আছেন, পূজা অর্চনা করি, আর মেয়ে এখানে পড়তে বসে। তো মেয়ের পড়ার ঘর বলতে পারো, আমার রাধা মাধবের পূজা অর্চনার ঘর বলতে পারো। আর এই পাশে যে টেবিলটা আছে ওটা আমার টেবিল। আমি ওখানে বসে একটু লেখালেখি করি, আমি ওখানে বসে একটু আমার নিজস্ব পড়াশোনা থাকে সেগুলো করি। তো সব মিলিয়ে মিশিয়ে এই হলো আমার সংসার, আর এই হলো আমার স্বামী। তো বন্ধুরা, সকলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমার সাথে থেকো, পাশে থেকো। অনেক ভালোবাসা রইল।